হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, তাই আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে ভাবলাম একটু ফ্রি আছি, আপনাদের সাথে কক্সবাজারের নেক্সট ভিডিওটা শেয়ার করি। তো এখানে আমরা সন্ধ্যার সময় বিচে ঘুরতে এসেছিলাম। তো এখানে আমরা কক্সবাজারের যে ভাইরাল ফলটা আনারকলি, সেটা একটু ট্রাই করছিলাম। তো এটা টেস্ট খুব ভালো লেগেছিল আমার কাছে। আয়াত বলছিল এটা ওর কাছেও খুব ভালো লেগেছে খেতে। তারপর আমরা এখানে যে সি ফুডের আইটেমগুলো আছে সেগুলো দেখতে এসেছিলাম। তো এখানে অনেক ধরনের মাছ ছিল। তো এখান থেকে আমরা শুধু একটু অক্টোপাস আর লইট্টা ফ্রাই যেটা, সেটা ট্রাই করেছিলাম। তো টেস্ট মোটামুটি লেগেছে আমার কাছে, খুব ভালো লাগেনি তেমন একটা এখানকার এটা। তো এখানে একটু ভিডিও করছিলাম যে কত ধরনের মাছ আসলে আছে এখানে, না আসলে দেখতে পারতাম না। তো আমরা তারপর আবার হোটেলে চলে যাই। তো সন্ধ্যার জন্য আমাদের একটা নাস্তা দিয়ে গিয়েছিল এখানে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমরা একটু লেট করেই ঘুম থেকে উঠে পড়ি, সেজন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছিলাম। এখানে আমাদের হোটেল থেকেই ব্রেকফাস্টের ইটা ছিল, সকালবেলা বুফে ব্রেকফাস্ট ছিল। তাই আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে তারপর বের হয়ে পড়ি। এখানে অনেক ধরনের নাস্তার আইটেম ছিল আর খাবারগুলো বেশ মজা লেগেছিল খেতে। যে আয়াতের জন্য এই নাস্তাগুলো নিয়েছি, তো ওকে আমি একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। অনেক সকালবেলা উঠতে ওর ভালো লাগেনি ওর, তাই ওকে জোর করে উঠিয়েছি। তো নাস্তা শেষে আমরা একদম রেডি হয়ে এখন এই হোটেল থেকে বের হয়ে আমরা আরেকটা হোটেলে গিয়ে উঠবো। তো সেই হোটেলে গিয়ে উঠে আমরা লাগেজ রেখে তারপর আবার ঘুরতে বের হয়ে পড়েছি। তো এটা হচ্ছে মারমেইড রোডের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা এখন। রাস্তাটা এত সুন্দর ছিল, একদিকে পাহাড় ছিল, একদিকে গাছ ছিল, আসলে তো অনেক সুন্দর লাগছিল দেখতে পরিবেশটা। ভিডিওতে কেমন লাগছে জানি না, সামনাসামনি আমি তো দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। তো এখন এই ব্রিজের উপরে দিয়ে যাচ্ছি আমরা। আসলে আশেপাশে পরিবেশগুলো এত সুন্দর দেখলে। তো এই তো এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে পাটুয়ারটেক বিচ। তো এখানে ঘুরতে এসেছি আয়াতকে নিয়ে। এখানকার যে বাতাসটা ছিল আমার কাছে এত ভালো লাগছিল। তো এখানে এসে একটু ঝালমুড়ি খেয়েছিলাম। এই ঝালমুড়িওয়ালা ঝালমুড়িটা খুবই মজা ছিল। আয়াতের বাবা আয়াত ঘোড়ায় চড়েছিল, তারপরে এই রাইডটাতে চড়েছিল। আর এটা হচ্ছে লাল কাঁকড়া বিচ। ও মানুষ দেখলেই কাঁকড়াগুলো কেমন যেন বালুর ভেতরে ঢুকে পড়ে একদম। আর এইখানকার পিচিয়ে এটা হয়তো ওর কি সাহস ধরেছে। আর আমি দেখেছিলাম কিন্তু ধরার সাহস করিনি, তারপরও একটু সাহস ধরেছিলাম। আয়াতকেও বলছিলাম একটু ধরো, ভয় আর ধরতে চাইছিল না। তো আমরা তো ওই রাইডটাতে উঠে এখন এখানে একটু ঘুরছি।
খুবই ভালো লাগছিল এখানে এইরকম খোলামেলা একটা পরিবেশে ঘুরতে। আর এইখানকার এই যে বড় বড় নৌকাগুলো, এগুলো তো দেখতে খুবই সুন্দর লাগছিল আমার কাছে। আসলে এরকম খোলামেলা পরিবেশে একটু থাকলে মনটা একদম ভালো হয়ে যায়। তো এখানে বাবা আর মেয়ে মিলে কাঁকড়া খুঁজছিল। আসলে ওরা মানুষ দেখলে একদম বালুর ভেতর ঢুকে পড়ে, ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।